আমার পেটে একটা বাচ্চা আছে, আমি পুলিশ, আমাকে বাবারা তোরা মারিস না। যে শত শত পুলিশকে মারা হইল, যে পুলিশেরা মারা গেল, তারা কি কুত্তা মারা গেল? তারা কি দেশের কুকুর ছিল? তাদের কি মা ছিল না, বাবা ছিল না? তাদের কি সন্তান এখন কান্দে না? তারা সন্তান এতিম হয় নাই? পুলিশ কি সবাই খালি অপরাধ করে মারা গেছে? বিনা অপরাধে কোনো পুলিশ মারা যায় নাই? তাদের হত্যার কি বিচার হবে না? এই কথাটা কি ইউনূস সাহেবের মুখ থেকে এক বছর পর একটা জাতীয় দিবসে এই কথাটা বলবে না সমস্ত, যে পুলিশ যদি কোনো বিচার অন্যায় করে থাকে তাদের বিচার হবে, আবার যদি পুলিশ যদি বিনা কারণে মৃত্যুবরণ করে তাদের ব্যাপারটা আমি দেখব। তাদেরকে উপাধি টুপাধি আমি চাই না, কিন্তু তাদের ব্যাপারটা দেখবো। তাদের সন্তানরা কি না খেয়ে মারা যাবে? তাদের মায়েরা কি বিনা কারণে কাঁদতে কাঁদতে কবরে চলে যাবে? তাদের হত্যার বিচার হবে না? এই কথাগুলো কিন্তু আসে নাই, এই কথাগুলো কিন্তু আসে নাই। কারা কারা গত পনেরো বছর যাবত এই যে বিএনপি শেখ হাসিনা আসার পর থেকে ধরিয়া, বিশেষ করে চোদ্দ সনের পর থেকে চব্বিশ সন পর্যন্ত তিনটা নির্বাচন, বিএনপির হাজার হাজার কর্মী জেলে গেল, লাখ লাখ কর্মী বিএনপির আসামি হইল, শত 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 কর্মী মৃত্যুবরণ করলো, অনেকেই হারিয়ে গেল, ইলিয়াস আলীদের মতো নেতাকর্মীরা হারিয়ে গেল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো নেত্রী সত্তর পঁচাত্তর বছর বয়সে অন্যায়ভাবে জেলে গেল, তারেক রহমানরা বিদেশে গিয়ে নির্বাসনে থাকতে হইল, আমাদের মতো লোকেরা নির্বা আমি ফজলুর রহমান নির্বাসনে ছিলাম, এরকম শত শত লোক মহাসচিব সহ একটি কথা বলবে না যে বিএনপির একটা পনেরো বছরের সংগ্রাম ছিল, সেই যেখানে বিএনপির নেতা পাশে দাঁড়ায় রয়েছে, বিএনপির মহাসচিব পাশে দাঁড়ায় রয়েছে, একটি কথা বলবে না যে এটার পিছনে একটা সংগ্রাম ছিল, ওটা ইউনূস সাহেব করে ফেলছে। ইউনূস সাহেব তো আট তারিখে আইছে, হ্যাঁ ইউনূস সাহেব ডিজাইন করছে, সেই ডিজাইনটা কি মিটিকুলাস ডিজাইন, ইংরেজিটা তো আমি বুঝি না, ষড়যন্ত্রমূলক ডিজাইন করছে, অনেক দূরে তাইকা টাকা দিছে, পয়সা দিছে, খারাপ মানুষ বাংলাদেশে কোথায় কোথায় আছে, কুসন্তান কারা কারা আছে তাদেরকে খুঁজে খুঁজে বাইর করছে। তারা বাইর করে কিভাবে একটা সরকার অরাজনৈতিক একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটানো যায়, ঠিক আছে এটা করছে, কিন্তু যাদেরকে নিয়ে আসলো, যাদের মাধ্যমে তারা আনলো, গত এক বছর তো কোনো ভালো কাজ হয়েছে বাংলাদেশে এটা আমি মনে করি না। আমাকে যদি কেউ বুঝাইতে পারে আরে ফজলুর রহমান খুব ভালো কিছু কাজ হয়েছে, আমি তো বরং দেখি তিনটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে। এই দেশে nine ten eleven twelve thirteen fourteen কোনো লেখাপড়া নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কোনো লেখাপড়া করে না, সবাই সমন্বয়ক হইতে চায়, ছাত্রনেতা হইতে চায়, সবাই ডিসি এসপি ইউএনও ওসির সাথে বৈশা টাকা রোজগার করতে চায়, সবাই বিল বাদর খাল বিল কন্ট্রাক্টারি দখল করতে চায়, অর্থবিত্ত সবার পকেটে থাকতে চায়। আর যারা এদের নেতা, এই আমি এদেরকে ফকিন্নির ছেলে বলতে চাই না, কিন্তু মানুষ বলে এরা নাকি ফকিন্নির পুত। এই ফকিন্নির পুতেরা যারা দুই টাকা দিয়ে সূর্য সেন হলে ভাত খাইতে পারতো না, তারা এই পাঁচই আগস্টে, এই পাঁচই আগস্ট যেখানে শত শত সন্তান জীবন দিছে, হাজার হাজার সন্তান এখনো হাসপাতালে, এদেরকে না দেখে এরা যায় কক্সবাজারে বিমানে বেড়ানোর লাগি। দুই টাকা ছিল না ওই ফকিন্নির পুতেরা বিমান ভাড়া পাইল কোত্থেকে? উঠলো গিয়া কোথায়? ফাইভ স্টার হোটেলে। প্রত্যেকটা হোটেলে ভাড়া হইল আটত্রিশ হাজার টাকা পার ডে। তো এরা কোন ধরনের, এরা কার ঘর থেকে জন্মগ্রহণ করছে? এরা তাইলে মানুষকে নিয়ে কেন নিহত করলো, কেন হত্যা করলো? এরা কারা? এদের দ্বারা এই দেশের ভালো হবে? এইসব ছেলেরা যাদের এক টাকা ছিল না একশো কোটি টাকা। আমি তো দেখি গুলশানে দেখলাম একটা চাঁদাবাজিতে দশ লাখ টাকা নিল, আবার ষাট লাখ টাকা আনার জন্য একটা ছেলে ধরা পড়লো। যে ছেলের বাড়িতে একটা ভাঙ্গা সালাগড় ছিল, সেই ছেলের বাড়িতে বিল্ডিং উঠতেছে। আমি তো দেখি যে হাতিয়াতে যে ছেলেটির বাড়ি সবচেয়ে গরিব ছিল, সে খুব বড় নেতা, নাম নাই বা বললাম, লজ্জাও করে এদের নাম বলতে। এদের বাড়িতে এখন বড় বড় বিল্ডিং উঠতেছে। এরা এখন বিমানে যায়, এরা এখন হেলিকপ্টারে যায়, এরা চার কোটি টাকার গাড়ি দৌড়ায়। তাইলে এইটা করার জন্য কি, এই ডাকাতিটা করার জন্যই কি এরা এই দেশের মানুষকে ভুল পথে বুঝাইয়া হাসিনার মতো একজন স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করছিল? তাইলে এখন কি হবে? এখন তো দেখতেছি ইউনূস সাহেব বলতেছে, হ হ একটা ইলেকশন দিব, আপনারা চিন্তা করেন না, আমরা চিঠি দিয়ে দিব, ইলেকশন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হবে। হোক, ইউনূস সাহেবকে এই কারণে ধন্যবাদ, কিন্তু প্রথম সপ্তাহ হবে। আবার ইউনূস সাহেবের যে ছেলে পেলে যারা আছে ডাইনে বামে, যাদের যারা ইউনূস সাহেবের সন্তান এবং ইউনূস সাহেবের বশংবদ যে জামাতে ইসলাম, আমি যে সবসময় বলতেছি এটা একটা কালো শক্তি। এরা বাংলা একবার তো তাদের কথা তাদেরকে জাতীয় বীর বলা হলো, যারা শহীদ হইল, ঠিক আছে, আমার এই ব্যাপারে আমি একমত, কিন্তু।